রেমালের জেরে বন্ধ ফেরি সার্ভিস। হাওড়া কলকাতার মধ্যে ফেরি সার্ভিস বন্ধ। ইমার্জেন্সি সার্ভিসের জন্য লঞ্চের কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। সোমবার পরিস্থিতির উন্নতি হলে চালু হবে লঞ্চ পরিষেবা, এমনটাই জানানো হয়েছে। প্রসেনজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো। প্রসেনজিৎ, একটু জানবো তোমার কাছ থেকে বিষয়টি।
একেবারে দেবারতী, আমি বলে রাখবো যে গতকালই রাজ্যের পরিবহন দপ্তর থেকে নির্দেশ করা হয়েছিল যে হাওড়ার যে ফেরি সার্ভিসগুলো রয়েছে জল পরিবহন দপ্তর, সেগুলো একেবারে বন্ধ রাখা হবে। এবং আজ রবিবার ছুটির দিন থাকলেও কিন্তু মানুষের একটা সমাগম থাকে, সেখানে কিন্তু কোনো রকম মানুষ প্রবেশ করতে পারছে না। রেমালের কারণে বিভিন্ন জায়গায় জরুরি সতর্কতা জারি করা হয়েছে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম তাদেরকে আনা হয়েছে এবং বিভিন্ন জায়গায় মাইকিংয়ে প্রচার চালানো হচ্ছে। যত বেলা বাড়ছে এবং যত বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একটা তীব্র হাওয়ায় কিন্তু ঘনীভূত হচ্ছে ক্রমশই। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি তোমাকে একটু দেখাবার চেষ্টা করব যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছে যে এই যে ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিসগুলো মোটামুটি ভাবে পুরোপুরিভাবে একেবারে বন্ধ রাখা হয়েছে এবং মোটা মোটা কাঁচি দড়ি দিয়ে সেগুলোকে বেঁধে রাখা রয়েছে এবং যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা কোনো রকম কোনো দুর্ঘটনার কবলে যাতে না পড়তে পারে সেই রকম ব্যবস্থা নিয়েছে। এবং তার পাশাপাশি তোমাকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আনমনিয়া ঘাটে কলকাতার অভিমুখে সেখানেও কিন্তু বহু লঞ্চ সেগুলোকে একেবারে কাছি দড়ি দিয়ে এবং চেনের সঙ্গে সেগুলো জেটির সঙ্গে বাঁধা রয়েছে এবং কোনো রকম ভাবে অপ্রীতিকর ঘটনা এড়াতেই এই সমস্ত ফেরি সার্ভিসগুলোকে জল পরিবহন দপ্তর থেকে এই রকম ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে করে কোনো রকম ভাবে কোনো মানুষের যাতে না ক্ষতি হয় সেইটার দিকে নজর রাখা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। এবং তার পাশাপাশি বাড়তি অ্যালার্টমেন্ট জারি করা হয়েছে শ্যামপুর, হাওড়া সহ একাধিক জায়গায়, সেখানেও কিন্তু জরুরি সতর্কতার সাথে সাথে দক্ষিণ পূর্ব শাখার বেশ কিছু ট্রেনেরও কিন্তু সময়সূচি পরিবর্তন করা হয়েছে এবং তার পাশাপাশি দূরপাল্লা দক্ষিণ পূর্বের রেলের যে সমস্ত দূরপাল্লার ট্রেন রয়েছে সেইগুলোকে কিন্তু পুরী এক্সপ্রেস সহ দীঘা কান্ডারি এক্সপ্রেস সহ একাধিক ট্রেন সেগুলোকেও কিন্তু বাতিল করে রাখা রয়েছে। তবে এখনো পর্যন্ত যেটা লোকাল ট্রেন রীতিমতো রবিবারের ছুটির দিনে সেগুলোকে প্রায় 12টি ট্রেন আপাতত বাতিল রয়েছে। তবে সময় পরিবর্তনের সাথে সাথে সেগুলোকে সময়ের সাথে তারা পরিবর্তন করতে পারে, দক্ষিণ পূর্ব রেল সূত্রে সেরকমটাই একটি খবর পাওয়া যাচ্ছে। দেবারতী,
প্রসেনজিৎ, যেহেতু এবার সব মানে অনেকটা বেশি সময় ধরে এই ঝড়ের স্থায়িত্ব থাকবে বলে মনে করা হচ্ছে, প্রায় 20 থেকে 22 ঘন্টা, সেক্ষেত্রে তাহলে এই রেল বাতিল সেটা আগামী কাল বা আগামী পরশু পর্যন্ত কি স্থায়ী থাকবে?
দেখো, আগামী কাল থেকে সোমবার থেকে যেটা অফিস যাত্রীরা সহ সকলেই কিন্তু একটা রেমালের যে কবলে, সেই জন্য জরুরি যে সতর্ক বার্তা জারি করা রয়েছে, সেই সতর্কর জন্য কিন্তু আগামীকাল থেকে বেশ কিছু ট্রেনের সময়সূচি পরিবর্তন করতে পারে রেল সূত্রে, সেরকমটাই খবর পাওয়া যাচ্ছে। এবং যেটা হচ্ছে দক্ষিণ পূর্বে শাখার যে ট্রেন চলাচলের যে ব্যবহার করা হয় সেইগুলো কিন্তু মূলত প্রায় বন্ধ রাখা রয়েছে। যদি ঝড়ের গতিশালী যদি কমে যায় তাতে কিন্তু করে আবার পরবর্তী সময় সময়সূচি পরিবর্তন করে চালানো হবে, এরকমটাই দক্ষিণ পূর্ব রেল সূত্রে খবর পাওয়া যাচ্ছে। দেবারতী।
ধন্যবাদ প্রসেনজিৎ।